আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে রান্নাবাড়ার ঝামেলা ছাড়া মজাদার ডেজার্ট রেসিপি। আর আজকের এই ডেজার্টটা কিন্তু আমি চিড়া আর আম দিয়ে খুব সহজে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আজকের সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো ডেজার্টটাকে তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি চিড়া আর আম। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চিড়া। এটা কিন্তু আপনারা আপনাদের যতটুকু পরিমাণ ততটুকু তৈরি করে নিতে পারেন। এবার আমি চিড়াটাকে ঝেড়ে নেব, কারণ অনেক সময় কিন্তু চিড়ার মধ্যে ধান থাকে। আর এই তো চিড়াটাকে কিন্তু আমি ভালোভাবে ঝেড়ে নিয়েছি এবং চিড়াটাকে কিন্তু আমি অফ স্ক্রিনে ধুয়ে ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। চিড়াটাকে কিন্তু আমি কোনো পাত্রের মধ্যে পানিতে ডুবিয়ে রেখে দেইনি, এটাকে কিন্তু আমি ছাঁকনির মাঝে ধুয়ে এবং ছাঁকনির মাঝে কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এই তো চিড়াটাকে কিন্তু আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আম, কিশমিশ, কাঠবাদাম কুচি। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি তরল দুধ। আর এই দুধটাকে কিন্তু আমি আগে জাল দিয়ে তারপরে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবং স্বাদ মতো লবণ, এখানে কিন্তু অবশ্যই লবণটা স্বাদ অনুযায়ী অ্যাড করার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি কিন্তু মিষ্টির দই, যদি এটা হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন। এই দইটা কিন্তু আমি বাসায় নিজের হাতে তৈরি করে নিয়েছিলাম। এবার কিন্তু ডেজার্টটাকে ভালোভাবে মিক্স করে নিব। আর এই তো তৈরি হয়ে গেল ঝামেলাবিহীন মজাদার ডেজার্ট রেসিপি। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। আশা করছি আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।